প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপু আপনার?
জোনাকি।
জোনাকি। এটা কি রাতের জোনাকি না দিনের জোনাকি?
হুম। আমার জীবনটা অনেকটাই কষ্টের, বুঝতে পারছেন? আমি কষ্টে পড়ে, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। আমি চাই আমার জীবনে একটা ভালো মনের মানুষ আসুক, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, কখনো ছেড়ে চলে না যাবে।
আচ্ছা আচ্ছা। তারপর দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি চুয়াডাঙ্গা মেহেরপুরে।
চুয়াডাঙ্গা মেহেরপুর। চুয়াডাঙ্গার মেয়েরা তো ইউটিউবে আসে না, আমি আপনাকে প্রথম পেলাম চুয়াডাঙ্গার মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ, চুয়াডাঙ্গার মেয়েরা আসে না, এখন সবার তো পরিস্থিতি এক থাকে না।
তা আপনি কেন আসছেন?
আমার জীবনটা অনেকটাই কষ্টের, তার জন্য আমি কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম, আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, তার জন্য আমি আর কাজ করতে পারি না।
আচ্ছা
অনেকটাই সমস্যা হয় এখন। নানিও বুড়া মানুষ, কোনোখানে যাইতে পারে না, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো আপনার আপনি কোনো ই নাই, গার্জেন নাই,
গার্জিয়ান বলতে আমার নানি আছে, আমার ছোটবেলা থেকে মা বাবা নাই তো আমার পাশে।
ভাই বোনও নাই?
না, ভাই বোন নাই।
এখন যদি কোনো প্রবাসী আপনাকে বলে যে জোনাকি আমি তোমাকে বিয়ে করতে চাই, তা কার সাথে যোগাযোগ করব?
হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার সঙ্গে কথাবার্তা বলবে। সে যদি বলে আমার গার্জিয়ানের সঙ্গে কথা বলতে, আমার নানির সঙ্গে কথা বলিয়ে দিব। আমার নানি আছে, আমার নানির সঙ্গেই থাকি।
আচ্ছা আচ্ছা। তো আপুর বয়স চললো কত আপু?
আমার বয়স আঠারো বছর চলতেছে।
জি, আঠারো বছর চলতেছে।
আঠারো বছর চলতেছে। হুম।
তো মনে মানুষ এখনো পান নাই কাউকে?
না, মনের মানুষ পাই নাই, অনেক কষ্ট করে।
কারোর সাথে প্রেম টেম করছেন?
না, সেরকম প্রেম করার কোনো সময়ই হয় নাই, আমার কাজে কামে দিন চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো ওই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথাগুলো কি সত্য বোন?
দেখেন, পৃথিবীর সব মানুষ একরকম না। সে আমার সঙ্গে কথাবার্তা বলুক, যে ফোন দিবে, তার সঙ্গে আমি সুন্দরভাবে কথাবার্তা বলবো। সে যদি সম্পর্ক করতে চায়, আমার আমি কষ্টে আছি, অভাবে আছি, এগুলো দেখে শুনে একটা, আমি একটা অসহায় মেয়ে, আমার পাশে যদি দাঁড়ায়, আমি তার জীবন দিয়ে হইলেও আমি তার সবসময় খুশি রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা। তা আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ। আমি চাই যে খারাপ মন লিয়ে কেউ ফোন দিয়েন না ভাই, আমি অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি। যদি ভালো মন নিয়ে দায়িত্ব নেওয়ার মন থাকে তাহলে ফোন টোন দিয়েন, ইনশাল্লাহ কথাবার্তা বললে অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো প্রিয় দর্শক, এই জোনাকি আপুর কথাগুলো আপনারা শুনলেন। জোনাকি আপু চুয়াডাঙ্গার মেয়ে, ইউটিউব চ্যানেলের প্রথম একজন চুয়াডাঙ্গার মেয়েকে পাইলাম। তো আমরা চাই আপনারা ওনার পাশে থাকবেন। ওনার নাম্বারটা হচ্ছে zero one seven double six eight seven nine eight six two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven double six eight seven nine eight six two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তো নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।